চোখের সামনে থাকা গাছ গুলিতে এতগুলো বিনস পাবো আমি ভাবতেই পারিনি। তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদ পেয়ে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো প্লিজ, অবশ্যই অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এদিকে দেখো আমি হচ্ছে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি সকাল সকাল উঠে। আর এইখানে দেখো বারান্দার মধ্যে নিয়ে নিরমা জল দিয়ে একটু মুছে নিচ্ছি, তার কারণ তেল পড়ে গেছিলো আমার কাছ থেকে। তো অনেকটাই তেল পড়ে গেছিলো, যার কারণ তেলটা মুছে নেওয়ার পরে কেমন একটা পিছলা হয়ে গেছিলো। আর পাকার মধ্যে তোমরা জানো একটু জল বা পিছলা নিরমা বা তেল পড়লে তো কোনো কথাই নেই, মানে এতটা ভয় থাকে। তো যাই হোক, নিরমা দিয়ে 2-3 বার মুছে নিয়েছি, তো এখন ভয় নেই। আর এই দেখো চোখের সামনে মানে সামনে থাকা গাছগুলিতে বিনসের গাছ, এতগুলো বিনস পাবো আমি কিন্তু কখনো ভাবতেই পারিনি। তো সত্যি গাছগুলো কিন্তু মানে ঠিক মরো মরো ভাব হয়ে গেছে। আর আমি দেখেছি কতদিন ধরেই তো বিনস তো দেখেছিলাম যে ছিল না, ছোট ছোট ছিল, কিন্তু এত এত বিনস ধরেছে। দেখো গাছে কিন্তু পাতা সেরকম একটা নেই, সব পাতাগুলো কেমন একটা শুকিয়ে গেছে। আর বিনসগুলো কিন্তু একদম কচি কচি বিনস, অনেকগুলোই বিনস ছিল। আর যখন গাছগুলো কচি কচি ছিল অনেকগুলোই বিনস খেয়েছি, অনেক দিন ধরে খেয়েছি। এখানে কিন্তু ওই 4-5টার মতনই গাছ আছে, অনেক গাছই বোনা হয়েছিল, উঠিয়ে দেওয়া হয়েছে আর উঠে গেছে, গরুতে খেয়েছে। আর যে কয়টা ছিল তো সেগুলোর মধ্যে কিন্তু অনেক বিনস খাওয়া হয়েছে। আর দেখো পালানোর মধ্যে কিন্তু এই যে বর্ষা আসতেছে, একটু বৃষ্টির একদিন বৃষ্টি পড়েছিল, তার জন্যে কিন্তু অনেক ঘাস হয়েছে পালানোর মধ্যে। তো যাই হোক, এখন ওই বর্ষার সবজি মানে এখন ভেন্ডি, ডাঁটা, পাট শাক এসবই আর কি, বর্ষার আগ অবধি যেটা সবজি হয় তো সেগুলাই বুনবো এখন। এই জঙ্গল সম্পূর্ণ জঙ্গল সাফ করে রসুন উঠিয়ে। আর এই দেখো লোকাল যে বথুয়াগুলো ছিল অনেক বীজ হয়ে গেছে, তো বীজ আর আমি সংরক্ষণ করে রাখবো না, কারণ যে বীজগুলো পড়বে গত বছরই এই বীজ থেকেই অনেক চারা হবে। তো এদিকে দেখো বিনসগুলো যখন আমি উঠোন ঝাড় দিতে দিতে যেহেতু মন্দিরের দিক থেকে বাইরে গেছি, তখনই আমি বিনসগুলো তুলে নিয়ে আসছি। তো চোখের সামনে পড়লো যখন, তো সকালবেলা ভাজা করব, রান্না করব। আর ওইদিকে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এই পাশটা। আর দেখো উঠোনের মধ্যে কিন্তু এখন ওই চৈত্র মাস পড়েছে, তার জন্য দেখো কত ধুলা বালি উঠোনের মধ্যে। আর এই ধুলোবালির মধ্যে উঠোন লেপতে কিন্তু অনেকটা জল লাগে আর অনেকটা পরিশ্রম করতে লাগে। দেখো বন্ধুরা কতগুলো বিনস পেয়েছি, প্রায় 1 কিলোর মতো হতো, একটু কম হতে পারে বা 1 কিলো হতেও পারে, এতগুলোই বিনস পেয়েছি আমি। যাই হোক, এখানে হচ্ছে 2 দিন ধরে খাওয়া যাবে। আর বিনসগুলো দেখো একদম কচি কচি, তো জানি না আরও বিনস ধরবে কি না। তো এখানে দেখো আমার কিন্তু আশেপাশে সমস্ত কাজই কিন্তু সারা হয়ে গেছে। তো আমি রান্নার জন্য জল উঠাচ্ছি আর বিনসগুলোও আমি নিয়ে এসেছি। তো তার কারণ জানোই তোমরা হচ্ছে মাটির মধ্যে লেতিয়ে ছিল গাছগুলো, যার জন্য দেখা যায়নি, তো অনেক ধুলোবালি মাটি লেগে গেছে। তো এই দেখো থালার মধ্যে আমি আগে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এই ধোয়াই না, কারণ আমি যখন সবজি মানে কাটবো বিনসগুলো ভাজা করার জন্য, তখন কিন্তু আবারও আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তো এইভাবে আমি আরও মানে এইভাবে আগে গোটা গোটা ধুয়ে নিলাম যাতে বালি না থাকে। অনেকটা মানে রাস্তার সাইডে বুঝতেই পারছো এখন ধুলোবালি কীরকম। তো ছেলে আমার ক্যামেরাম্যান ছেলেকে বললাম একটু ধর থালাটা, অসুবিধা হচ্ছে আমার উঠতে।
আর এই বালতিটা না অনেক ভার জানো, বড় যেহেতু বালতিটা। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখাচ্ছি। তো এদিকে দেখো বন্ধুরা, রান্নাবাড়ি খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট। আর এই দেখো কালকে না কি হয়েছে, রাত্রেবেলা যে রণদীপকে দুধ খেতে দিয়েছিলাম, তো বিছানার মধ্যে পুরো এক গ্লাস, মানে ওর হাতে দেওয়া মাত্রই ও নিচে রেখেছে, একটু পরে খাবে বলে, সম্পূর্ণ দুধের গ্লাসটা উল্টে গিয়ে একদম দেখো আমার তোষক বিছানা চাদরটা তো আমি ধুয়ে দিয়েছি। হ্যাঁ, তোষকটা হচ্ছে তো ধোয়া যাবে না, তোষকটা একটু ভিজে, এই দেখো মানে বালাপোশটা একদম পুরোটা গেছিলো। তো আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন নেক্সট ভিডিওতে।